Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সবাইকে জানাই গুড মর্নিং। সবার দিন ভালো কাটুক আর ভগবানের কাছে প্রে করি আমাদের দিনটাও যেন ভালো কাটে। তো এখন বাজে ঘড়ির কাটা সাড়ে আটটা, আর এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম। ব্রাশ করা হয়ে গেছে আর চা বসিয়ে দিয়েছি। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর মোটের উপর দিনটা শুরু হলো। আর কালকে তো যা বললামই যে আমরা রান্নাঘর ডিপ ক্লিন করছিলাম, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। একটু একটু করে গুছানো হচ্ছে, এখন অবধি পুরোপুরি কমপ্লিট হয়নি, বাট এই যে পেছনটা এখন দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা হয়ে গেছে, কেন কি এগুলো সব খালি করে দিয়েছি। কালকে একদম রান্নাঘরকে ডিপ ক্লিন করে এখন ওটাকে একটু অর্গানাইজ করবো, কেন কি মা একা হাতে পেরে ওঠে না। আর রান্নাঘরটা পরিষ্কার করেছি বলে কথাগুলো একটুখানি জোরে জোরে হচ্ছে, যাই হোক। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এখানে হচ্ছে চা সকালের, আর এখানে মা ভাজছে পরোটা, এখানে সাথে আলুর তরকারি। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আজকে সকাল থেকে চা খাওয়া হয়নি, বাজারে গেছিলাম বলে এখন সবে চা খাবো। সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। এখানে বাবা চা খাচ্ছে, এখানে মা চা খাচ্ছে। আর আমাদের ঘর বাড়ির অবস্থা কিছুটা এখন এরকম, কেন কি ক্লিনিং চলছে, ডিপ ক্লিনিং। আর এগুলো খেয়ে আবার ঘরের কাজ করতে হবে। তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ঠিক আছে, ব্রেকফাস্ট চলে এসছে, পরোটা তরকারি সাথে চা, তো মা দিয়েছে খেতে। হ্যালো, তো ঘড়ির কাটার বাজে এখন পৌনে দুটো, আর স্নান হয়ে গেছে, এখন যাবো পুজো দিতে। তো চলুন পুজো টুজো দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজকে দুপুরে মেনুতে ছিল কাঁঠালের বীজ দিয়ে ডাল, আর আছে পনিরের আলু পটল দিয়ে পনিরের তরকারি। কেন কি আজকে হচ্ছে নিরামিষ, তো সেই কারণে পনির রান্না হয়েছে। আর মটর ডালটা হয়েছিল রান্না, তো এই হচ্ছে মটর ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। তারপর মনে পড়ছে যে ভিডিও করা হয়নি, তখন খেয়ে নিই চলুন। তো হ্যালো, ঘড়ির কাটা বাজে বিকেল পাঁচটা, আর বলেছিলাম আজকে বাড়িতে সৎসঙ্গ আছে, তো সব জেঠিমারা চলে এসছে। তো চলুন সৎসঙ্গের ওখানে যাই। আর এটা অ্যাকচুয়ালি আমার লাইফের ফার্স্ট সৎসঙ্গ, কেন কি আমার বাপের বাড়িতে অনুকূল ঠাকুরের দীক্ষিত কেউ নেই, আর আমি কোনোদিনও সৎসঙ্গে যাইও নি। এটাই প্রথমবার আমি দেখবো আমার লাইফে। তো চলুন যাওয়া যাক, স্টেট সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
কতগুলো চেয়ার লাগবে এবার দেখ, এক এই বিয়ের ফটো আনতে গেছে তারা, আচার্যদেবের ফটো আনতে গেছে।
তো এখন যাচ্ছি আমি আসলে একটু ও বাড়িতে একটু দরকার আছে, তো চলুন ঘুরে আসি, তারপর দেখা হচ্ছে এসে। অ্যাকচুয়ালি আমি এসেছি একটা আলমিরা নেবো বলে। তো বিয়ে যেই আলমিরাটা ওটা আমার দু তিন বছরের মধ্যেই ভরে গেছে, এখন আমার আরও একটা আলমিরা লাগবে, কেন কি আমার ড্রেস রাখার জায়গা হচ্ছে না, তার জন্য নিতে এসেছি। তো চলুন কিনে নিই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে কিনলেও দেখাবো বা অন্য কোথাও থেকে কিনলেও দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো এখন বেরিয়েছি ঠাকুরের জন্য একটুখানি কেনাকাটা করতে, কালকে যেহেতু পুজো আছে বাড়িতে, আপনারা তো জানেনই। তো এখন একটু সবজি বাজার নিচ্ছি ভোগের প্রসাদ রান্না করার জন্য। তো আমি আসলে বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে বেরিয়ে একবার একটু এসেছি বাজারে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে চলে এসছে আমার বার্থডে গিফট, এটা বাপি দিল আমাকে বার্থডেতে। তো এটাই সেদিনকে কিনতে গেছিলাম রাতে, বাট এই এখন ডেলিভারি দিয়ে গেল এটা। তো চলুন আপনাদেরকে দেখাই ভেতরটা। আর এটা আমার বিয়ের আলমারিটা, এটাও বাপি দিয়েছিল। আর এই যে আর এটা ওইটা পুরো ভর্তি হয়ে গেছে, আর রাখার জায়গা নেই। এখানে আছে এটা লকার একটা, আর এই হচ্ছে আলমারিটা এক সাইড, আর এদিকে হচ্ছে এক সাইড। এখনো পুরো খালি, এই জাস্ট ডেলিভারি করে গেল, তখন আর ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো পছন্দ করেছে হচ্ছে সোনাই। তো কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। তো আজকে সবকিছু জায়গা চেঞ্জ করা হচ্ছে। আমার আলমারি পুরো খালি করেছি, পুরোনো আলমারি যেটা আর কি সেটা, কেন কি নতুন আলমারিতে আমি কিছু জিনিস শিফট করব। আর ড্রেসিং টেবিল, আলমারি এগুলো জায়গা আমি চেঞ্জ করছি, শিফট করছি এক জায়গা থেকে আরেক জায়গায়। তাহলে ঘরটা একটু মাঝে মাঝে একটু নিজের ঘরটাই নিজের নতুন নতুন ফিল হয়। তো এই যে সোনাই এখন নিয়ে যাচ্ছে, বাবা আর সোনাই দুজনে মিলে হেল্প করছে, আমি ঘর মুছে দিতে হেল্প করছি আর ওরা জিনিস সরাতে হেল্প করছে। আর এখানে মা তদারকি করে দেখছে কোনটা কি হচ্ছে, এই যে সরাচ্ছে। আগে ড্রেসিং টেবিলটা আমার এই পোর্শনটাতে ছিল, আলমারিটা একদম দেয়াল ঘেঁষে ছিল। এখন আলমারিটাকে এদিকে নিয়ে আসবো আর ড্রেসিং টেবিলটা এই দিক করে দেবো, কেন কি লাইটের আলোটা তাহলে ভালো পড়বে, সাজগোজ করার সময় রিলসও ভালো বানাতে পারবো। তো সেই কারণে এই জায়গাটায় চলে এসছে। আর শাশুড়িও সেজে গুজে বেড়াবে বলছে।
আর নতুন আলমারিটা দোকান থেকে বললো একটু খুলে রাখতে, কেন কি পেইন্টের একটা স্মেল আসে, তো বললো খুলে রাখতে। এখন এটা এই কারণে এইভাবে খোলাই রয়েছে, একটু পরে গোছাবো।
ভালোই হবে আমার দুদিকে আয়না, কত আয়না।
আর আমার ঘরের মধ্যেই যেহেতু ওয়াশরুম, তো এই দিকটায় দিলে বেশ সুবিধাই হয় আমার সাজগোজ করতে। আর এই হচ্ছে সব কিছু। বিছানার অবস্থা কিছুটা এরকম, কেন কি আলমারির একটা পোর্শন পুরো খালি করেছি যেখানে শাড়ি ছিল, পুরো আমার প্যাকড আপ, সেই কারণে আরও কেনা হয়েছে, পুরো একদম প্যাকড আপ। এর মধ্যে আমার সব ব্যাগের কালেকশন, কেউ যদি দেখতে চান কমেন্টে জানাবেন, আমি আমার ব্যাগের কালেকশন দেখাবো। তো আজকের দুপুরের রান্না হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ, আর আছে পটলের দোরমা চিংড়ি মাছ দিয়ে। এগুলো হচ্ছে আজকে দুপুরের মেনু। আর রাতের কি রান্না হবে এখনও বলা যাচ্ছে না, পরে আপনাদেরকে জানাবো। তো মা রান্না করছে, তাকাও, তো এই যে মা রান্না করছে। তো চলুন এবারে অন্য কাজগুলো করি, আপনাদেরকে ঘরটা দেখিয়ে দিই। সোনাই যে গুছিয়ে দিল, তো স্টে শুধু সোনাই না, আমার শ্বশুরমশাই অনেক হেল্প করেছে। তো চলুন দেখাই। ও বাবা, চেঞ্জ আর করেনি লাস্ট অবধি, যেটা যেখানে ছিল সেটা সেখানেই রেখেছে, শুধু তার তলায় একটুখানি আর কি ঠিকঠাক করে দিয়েছে। এটা তো এই যে দুপুরের মেনু হচ্ছে পটলের দোরমা, আর আছে পমফ্রেট মাছ। তো মাছটা পরে আগে এটা দিয়ে খেয়ে নিই, তারপরে তো সবাই বসে পড়েছি খেতে। তো এই যে সর্ষে পোস্ত দিয়ে মা পমফ্রেট মাছ রান্না করেছে, তো চলুন খেয়ে নিই। এই ভাতগুলো আমাদের বাড়িতে ডগি আছে, ওর নাম বুনি, ওর জন্য রেখেছি, কেউ ভাববেন না যে খাবার নষ্ট করছি। তো আমাদের বাড়িতে সবাই বুনির জন্য রাখে পাতে করে খাবার। তো চলুন খেয়ে নিই।
বেবিকে স্মার্ট করে তুলতে ডিএইচএ একান্ত জরুরি, সেই জন্যই বলে মাদার্স প্লাস। এটি আছে ডিএইচএ, শিশুর মস্তিষ্কের বিকাশের।
তো হ্যালো, এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে দশটা না পৌনে এগারোটা বেজে গেছে, আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর ডিনারের পরে যে কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনি পেয়ে যান। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, tata.